আসসালামু আলাইকুম, this is a travel tech ticket. সবাই কেমন আছেন? খাগড়াছড়ি নিউজিল্যান্ড পাড়া, এটি খাগড়াছড়ি শাপলা চত্বর হতে দুই কিলোমিটার দূরত্বে অবস্থিত। আপনারা খাগড়াছড়ি ভ্রমণ করার পর কিছু সময় নিয়ে নিউজিল্যান্ড পাড়ায় ঘুরে আসতে পারেন। আর নিউজিল্যান্ড পাড়ায় অবস্থান করার পরে গ্রাম্য বা গ্রামীণ পরিবেশের অনুভূতি লাভ করতে পারবেন। নিউজিল্যান্ড পাড়ায় ভ্রমণ করার ওয়ে হচ্ছে শাপলা চত্বর হতে সিএনজি অথবা অটো করে ভ্রমণ করতে পারেন। তবে শাপলা চত্বর হতে নিউজিল্যান্ড পাড়ার দূরত্বে কম হওয়ার কারণে আপনারা অটো করে ভ্রমণ করতে পারেন। অটো ভাড়া হচ্ছে জনপ্রতি দশ থেকে বিশ টাকা করে। আজকে আপনাদেরকে সেই নিউজিল্যান্ড পাড়ায় নিয়ে এসেছি, তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন তাহলে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নিউজিল্যান্ড পাড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অনেক দূরে খুব অনেক বড় উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, অনেক উঁচু উঁচু পাহাড়। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পাবেন। আসলে কুয়াশার জন্য ওরকমটা ভালোভাবে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না।
খাগড়াছড়ি নিউজিল্যান্ড পাড়ায় অবস্থান করার পর আপনারা বেশ কিছু ফুড ভিলেজ বা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে আপনারা ঘোরাঘুরির পাশাপাশি খাওয়া দাওয়াও করতে পারবেন। Bamboo shoot eco food corner, এটি বেশ অনেক সুন্দর। আপনারা চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। চলুন তাহলে আপনাদেরকে ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।